শালা কিন্তু গরমে দেয় নক দিমু, ওরকম করস কে? মির্কি বেড়া উঠছে, আমি মির্কি বেড়া থামাই দিমু শালা। আচ্ছা বন্ধু, সিম তো আমার না, আমার কি কোনো সমস্যা হবো?
আরে তোর কিচ্ছু হবে না, যার সিম তারপর খাবো।
আরে বেটা তাড়াতাড়ি হালবাত নি, তোর আড়াই আর আমার আড়াই দুই দিন মিলে ইংলিশ খামু।
সারা গোড়া। হ্যাঁ
হপ মিয়া, 6 মাস আগে 5000 টাকা নুন নে থুইছ, এখন নুনের টিয়া দাও না।
হে মিয়া, আমরা তো নুনই খাই না, আর কিসের নুনের 5000 টিয়া চান? আহ কি গরম বাড়া, এই গরমে গড়টা ঘামে গেল। শালার সিম টিম আছে ইঙ্গা বাড়া নতুন সিম কিনে দিল। এ তো সিম দিয়ে কি বাড়া করবো, প্রেম টেম করি না কিছু না, সিম আড়া নতুন এবি কিন দিল।
কিরে বন্ধু, তুই এখানে কি করস?
এই তো এখানে বসতে আমি বিরিয়ানি চাইনিজ বার্গার খাইতাছি, তুই খাবি নাকি?
কিরে, আমি নে দেখতাছি তুই বসে আসস, সে কি ভুল দেখতাছি নাকি? রাতের বেলা যে গাঞ্জা খাইলাম, এরপরে তো আর খাই নাই।
শালা রাত করে খাস গাঞ্জা, দিনের বেলা ভন্ডামি সুদার লাইট থেকে গোয়ার ভেঙে গেলাম।
আরে বন্ধু, গিরি বাদ দে, এখন এটা বিড়ি নাগা, গরমের দিন গোয়া মোয়া ভাই হিট হয়ে আছে, বিড়ি নাগা, বিড়ি নাগায় গোয়াটা ঠান্ডা করে দে।
বিড়ি খায় তোর গোয়া ঠান্ডা হ, বিড়ি খায় তো আমার কালা আঁকা হ।
তাহলে মনে হয় তুই আকিজ বিড়ি খাস 2 নাম্বারটা, 1 নাম্বার বাদশা বিড়ি খাইয়ে দিস, কি যে মজা, গোয়ার সাথে মাথাও ঠান্ডা হয়ে যাও।
এখন তুই বন্ধু মানুষ আর কি কমু, নি এড়া বেরিয়ে আছে ধনী।
বন্ধু বিড়ি তো দিলি, বিড়ির সাথে আমার আবার পান না খাইলে তো বন্ধু জমে না, এটা পান খাওয়া বন্ধু।
এ শালি বিড়ি দিছি তাই বেশি, আমার পান হচ্ছে সাথে হুকার মধ্যে চালাই দিম পান।
বন্ধু আগে নানি গেরে বাড়ির পাশে মিরে একটা জাম্বুরে গাছ আছে বন্ধু, আমরা দুইজন চুরি করে খাই র। আইরে জাম্বুরে কি সাপ, একবার খাই দিস গোয়াতে তো নাল পানি বাড়াবো। তাহলে বন্ধু জাম্বুরেটা খালি বিড়িটা দে। হেন
শালা চুতি আমার সাথে কি ভন্ডামি শুরু করলো নাই, শালা পিছনে ভুট্টা খেতে নিয়ে যাবো নাই শালা।
শালা কিন্তু গোয়ার মধ্যে নক দিমু, ওরকম করস কে? মির্কি বেড়া উঠছে, আমি মির্কি বেড়া থামাই দিমু শালা।
শালা আমার সারা নতুন সিম আসিল, ওই সিমের মধ্যে টিয়া আসছিল, মেয়েটা ছিল, এমবি আসছিল, তোকে দিবা চাইছিলাম আমি সিম দে, তুই আমাদের যে ব্যাপারটা করলি তোকে সিম দিম দূরে কথা, তোকে আমি ইয়েও দিম না। দেখলাম এটাই নাকি? হ্যাঁ
বন্ধু তুই আমার গুড়ার বন্ধু। বন্ধু মেলা দিন ধরে আমার মোবাইলে টেয়া নাই, এমবি নাই, এই এমবি সুদানে গার্লফ্রেন্ডের সাথে কথা কয়ার পাই না, ভিডিও কল আইতে কথা কই তাও কয়ার পাই না। বন্ধু যেবেই হোক সিমড়ে দে, তোরে আমি দেই র।
হ্যাঁ হ্যাঁ দিবি মানে?
আরে না না বন্ধু, ওই স্কুলে পাশে ওরা জাম্বুরি আছে না, জাম্বুরি জাম্বুরি।
ও জাম্বুই রে, আচ্ছা যা ঠিকই আছে। সিম নি বন্ধু, কয়দিন চলে আর সিমটা দিয়ে দিস.
আরে বন্ধু ওইটা নিয়ে তোর কোনো টেনশন করা লাগবে না, তুই একদম নিরাপদ। আর সিম টিম এমবি টিমবি শেষ হইলেই তোরে আমি দিয়ে দিব, কোনো চিন্তাই নাই বন্ধু, বুঝস নাই?
আচ্ছা বন্ধু ঠিক আছে, সিমটা নিরাপদে রাখিস।
আরে টেনশন নাই, যা গেলাম। সিম দিয়ে তো মামা কোলে বলে পাইলাম, এখন যে মামা তোর সিমের সাথে কি করবো মামা তুই নিজেও কইতে পারস না মামা। এই তো আরামের জায়গা একটা পাইছি, এখানে বসে থাকে পুঙ্গামি করবো। মোবাইলটা বাইর করি, বন্ধুর সিম তো তুলছি, যত পুঙ্গামি করার দরকার সবাই সে করবো মোবাইলে। দেহি রং নাম্বারে ফোন দিয়ে দেহি কোনো সেরি মেরি ধরে নাই, যদি খালি সেরি মেরি ফোন ধরে একবার প্রেম করবো, I love you too. Hello
Hello, কে?
hello Madan চুদা কোন শালা রে, একদম করবো টক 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 পক পক হুম। দেহি এক কাজ করি, আমার নাম্বারটা লেহে লাস্টের নাম্বার দুইটা চেঞ্জ করে দেই, কোনো সেরি মেরি ফোন ধরে নাই। হ্যালো,
হ্যাঁ ভাই, কে বলছেন?
ওই শালা বুইরে ফোন রাখ, তোর নাতিরে আমি বিয়ে করবো, I love you three, তোর নাতিন রে ফোন রাখ। এ বালাস্কার হইল না, খালি বুইরে মদ্দা চেংরা মদ্দা পোলাবান ধরে সেরি মেরি ধরে না। বন্ধু সিম নিচেলা পুঙ্গামুই টুঙ্গামুই করমু, দেই কালকে আসি তো, কালকে আইসে দেখি সেরিমেরি পড়ার প্রায় নাকি বন্ধু সিম দিয়ে। দেহি কালকে তো সেরিমেরি ফোন ধরে নাই, আজকে দিয়ে দেহি ফোন মন ধরে নাই। যেমনি হোক বন্ধু সিম এটা পাইছি, আকাম কুকাম করে বন্ধুরে সিম দিয়া দিম, আমার তো কোনো প্যারাই নাই। ও
নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
এ নাম্বারই ব্যস্ত, আর হয় না।
কিরে বন্ধু কি অবস্থা?
আরে বন্ধু আছি কোন রকম ভালোই, তুই কেমন আছস?
আরে বন্ধু আসি কোন রকম, খাওয়া দাওয়া করছ?
আরে বন্ধু হয়েছে তো খাদা, হয়েছে তোর, হয়েছে খাদা।
কে কি শুরু করলি মারস কে? মারে গেলে একবার হাগায় আলাম।
আমার সি তুই তো আগে মারলি, মেরে আগে পিনটে ডানোর ওরা করে হালাইছিস রে।
আরে বন্ধু বাদ দিলে দে তোর মোবাইলটা দে, আর এক মিনিট কথা কই।
আর এক মিনিট নে, তুই 10 মিনিট ক, সিমটা আমার না তো, সিমটা আর একজনের।
হ্যাঁ সিমটা তোর না আরেকজনের। চল বন্ধু আমার সাথে না কটা সিরি নম্বর আছে, ফোন দিয়ে গিলিং করি গিয়া।
হ্যাঁ দে দে ফোন দে, আমিও তো এটাই চাই। সেরির নাম্বার কই তুলি, ফোন দে।
নে তোর 0130440 মধ্যে ফাঁক ফাঁক।
আচ্ছা ফোন দিলাম, দি কোন সেরি ধরে, সেরি মানুষ ধরে নাই বুড়ি ধরে। হ্যালো,
হ্যাঁ, কে বলছেন?
ধরছে রে বন্ধু, সেরি ধরছে।
কত কত ক।
I love you, I love you, I love you, I love you জান, আমি তোমাকে ভালোবাসি।
আরে শালা এটা তোর ম্যাডামের নম্বর।
এই শালা, তোর কাছে আমি ম্যাডামের নাম্বার চাইছি, তোর কাছে কইছি যে এটা সিরির নাম্বার দে, সিরির সাথে কথা কও।
ধর ম্যাডাম ছেড়ি না।
আরে আমি কি ম্যাডামের নাম্বার চাইছি? আমি কইলাম এটা অপরিচিত সিরির নাম্বার দে, আলা কথা কমু, প্রেম করমু, বুঝস না কিছু।
আচ্ছা তুল তাইলে।
আচ্ছা নাম্বার বল। I love you জান, I love you শোনা।
হেই, কে তুই বুকাচোদা?
হাই হাই, মেয়ে তো এটা খুব ডেঞ্জারাস।
আরে বন্ধু ছেড়ে মেরে বাদ দে, চল সিম তো এটা অন্যজনের, লোন নেই।
টিয়া লোন দিয়া যাব কই টিয়া?
5000।
হ্যাঁ, 5000 টিয়া লোন দিব?
আরে হ, একটা অ্যাপ আছে, ওই অ্যাপে তো লোন নিয়ে যাবো। ঠিক মতো লোন পরিশোধ না করস তাহলে বাড়িতে করে লুকাইবো।
আচ্ছা বন্ধু, সিম তো আমার না, আমার কি কোনো সমস্যা হবো?
আরে তোর কিচ্ছু হবে না, যার সিম তারপর খাবো।
আরে বেটা তাড়াতাড়ি হালবাত নি, তোর আড়াই আর আমার আড়াই, দুই দিন মিলে ইংলিশ খামু।
বন্ধু ডান, তোর অ্যাকাউন্টে টাকা গেছে গা।
বন্ধু আমার তো কোনো সমস্যা হবো না, দেখিস আবার।
আরে না, তোর ব্যাংকে টাকা গেছে গা, তুই বিকেল বেলা যা তুই নাইবি, দুজন মিলে যায় মাল খামু।
আরে বন্ধু তাহলে তুই থাক, আমি আসি, মাল খামু বিকেলে, আহিস বন্ধু। হ্যাঁ রফিকুল বাড়িতে আছেন? রফিকুল একটু বাড়ায়ন ঘরের থেকে। হপ মিয়া, 6 মাস আগে 5000 টাকা নুন নিয়ে থুইছ, এখন নুনের টিয়া দাও না।
হে মিয়া, আমরা তো নুনই খাই না, আর কিসের নুনের 5000 টিয়া চান?
নুন না, নুন না, লোন লোন। তোর সিমের থেকে 5000 টাকা লোন নিছিলি আমাদের অ্যাপসের থেকে, তুই এই লোনের টাকা দে, এটা লোনও পরিশোধ করস নাই। হ্যাঁ
হ্যাঁ, লোন টাকা এফ মানে?
শালা তুই বুঝস না মানে, 5000 না বেলাইলেই বুঝবি তুই।
না মানে স্যার বুঝলাম না, আপনি একটু ভেঙ্গে বলেন।
বুঝস না মানে, তোর সিম থেকে 6 মাস আগে 5000 টাকা লোন নিছিলি অ্যাঙ্গির অ্যাপস থেকে, এখনো একটা লোনও পরিশোধ করস নাই।
হ্যাঁ, আমি তো সিম জববারের কাজ দিছিলাম, তো জববারে মেনে কাজ করছে, আমি তো লোন টোন করিনি এলে।
কিরে রফিকুল, এ তোর বড় সাইকেলটা বাই করতো, বেড়াবার যামু, আমার বড় সাইকেলে তেল নাই।
শালা চুদির ভাই, তুই আমার ঘরের মধ্যে বাস ঠেলে দিছস, আবার মোটর সাইকেল।
এ খারা, আমার নুনের টাকা আগে দে। ও মা গো।
খারা শালা চুদির।